বন্ধুরা নমস্কার। বিষয় শ্রেষ্ঠ দান কি? বন্ধুরা, আমরা এই বিষয়ে প্রথমে স্বামী বিবেকানন্দের কথাটি স্মরণ করি। তিনি কি বলেছেন? তিনি এরকম বলছেন, Sattvic charity is that which is given to the right person in the right way. অর্থাৎ কি না, সাত্ত্বিক দানই হল শ্রেষ্ঠ দান। আর সেটি কীরকম? যখন সেই দান উপযুক্ত লোকটিকে দেওয়া হয় উপযুক্ত সময়, স্থান, কাল, পাত্রে। এবার আসুন শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। দাতব্যম ইতি যৎ দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তৎ দানম সাত্ত্বিকম স্মৃতম। এইখানে প্রতিটি শব্দ আমাদের কিন্তু ভীষণভাবে হৃদয়ে নাড়া দিয়ে যায় যে আমরা সাধারণ অর্থে যে দান বলি, পুণ্য অর্জন করবার জন্য, লোকের আশীর্বাদ কুড়ানোর জন্য, সেই দান কিন্তু এই মতে গ্রহণীয় নয়। অর্থাৎ কিনা এই দান আসল দান নয়। দান কীরকম হবে? দাতব্যম ইতি, দান করা কর্তব্য, দান করতে হয়। আমি দান করলে স্বর্গে যাব, আমি দান করলে মানুষের আশীর্বাদ পাব, এই যে প্রত্যুপকারের বাসনা, এ দান কখনোই শ্রেষ্ঠ হতে পারে না। এ দান সাত্ত্বিকের মধ্যে পড়ে না, সাত্ত্বিকী দানের মধ্যে পড়ে না। আরও কি, যৎ দানম দীয়তে অনুপকারিণে, তুমি দান করো এমনভাবে, ও আমাকে একটা সময় উপকার করেছিল তাই দান করছি। No, this is also not acceptable. আমি ওকে দান করি, ভবিষ্যতে কিন্তু কাজে লাগতে পারে। নো, এটা প্রকৃত দান নয়।
আমি যজ্ঞাদি করব, পিতৃশ্রাদ্ধ করব, সেখানে আমি দান করব গরিব মানুষদের, পুণ্যক্ষেত্রে গিয়ে আমি দান করব। দান করো, কিন্তু মনের মধ্যে যদি এইটি একবার থাকে, যেটা করলাম তো আমার খুব উপকার হবে, আমার পরিবারের খুব উপকার হবে, ব্যাস সেই দান বৃথা হয়ে গেল। কোনো রকম প্রত্যুপকার তার আশা থাকবে না। Not anything return for this charity, that is called satyaki. আরও কি বলেছেন? দেশে কালে চ পাত্রে দেশে। কিরকম? হয়তো এমন একটা জায়গার কথা আমার নলেজে এসেছে, আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে, হয়তো সে আমার লোকালিটির মধ্যে নয়, আমার রাজ্যের মধ্যে নয়, কিন্তু অন্য রাজ্যে, আর সেখানে বড় জলের হাহাকার। মানুষ যে জল আনতে সকালবেলা বেরোচ্ছে খালি পায়ে 10 মাইল হেঁটে। এই কিছুদিন আগে এক ভদ্রলোক ওই সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছিলেন, সেখানকার সব মেয়েরা খালি পায়ে, দেহাতি মহিলারা সব জল আনতে যাচ্ছে, কুয়া সে কয়েকশো ফুট নিচে, সে বালতি ফেলছে, তো বালতির হয়তো 10 লিটারের বালতি, হয়তো কোয়ার্টার লিটার জল, আর সে জল দেখে একেবারে ভয় পেয়ে যাওয়ার মতো নোংরা তার মধ্যে। এই জল তারা আবার বয়ে নিয়ে যাবে কত কিলোমিটার হেঁটে হেঁটে, সারা দিন ওই রকম জল সংগ্রহ করে একটু একটু করে এক বালতি, ওই জলেই তাদের সব কিছু, স্নান তো দূরস্থ। তো এটি দেখে একটি ছেলে ওখানে হাহাকার করছিল, আরে এই জল আপনারা খাবেন? সে বলে তার যেন বুক ভেঙে কান্না চলে আসছে। সে কি করে ওই মহারাষ্ট্রে সে ওই দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায়, কি প্রাণপণ চেষ্টা করছে, এদের জন্য একটা কিছু করো, একটা কূপ খনন করে দাও। আর সেই কোথা থেকে সেই হাজার হাজার টাকা খরচ করে সেই ট্যাঙ্ক ভাড়া করে নিয়ে এসে জলের ব্যবস্থা করেছে, যতক্ষণ না পর্যন্ত একটা স্থায়ী কিছু হয়। লোককে করজোড়ে মিনতি করছে, এদের একটু দেখো। এই দেশে কালে দান ধ্যান করতে গেলাম সব বড় বড় মানুষদের, যাদের পয়সার অভাব নেই, কিন্তু কেন করছি? ওরে বাবা, এই সাধু মহারাজ, একে দান করলে এখন নিশ্চিত এ মাথার মধ্যে একটা কিছু দিয়ে স্পর্শ করিয়ে দিচ্ছে, আশীর্বাদ করছে, অনেক কিছু পাওয়া যাবে, আমার জীবন ধন্য হয়ে যাবে এর আশীর্বাদে, আমার অভাব হবে না। বৃথা দান। এমন মানুষকে তুমি দান করো। হয়তো এই সেদিনই এরকম একটা ঘটনা ঘটেছে, আমি দেখলাম, আমি তখন ওই বিএম বিড়লা হসপিটালে বসে আছি, তো এক ভদ্রলোক একটা প্রেসক্রিপশন নিয়ে এরকমভাবে লোকের কাছে কাছে যাচ্ছে। তা আমি দেখছি এটা, আমি যে চেয়ারটায় বসে আছি এই বেঞ্চে, তো আমার খুব খারাপ লাগলো ওনাকে দেখে, যে খুব বিপদগ্রস্ত আমি বুঝতে পারছি। তো আমি আমার পকেটে হাত দিয়ে আমি দেখলাম যে মানি ব্যাগে আমার এই আছে, এর বেশি আমি পারবো না, কিন্তু কী হবে এই টাকায়, এটা ভাবতে ভাবতেই সে আমার আগেই এক ভদ্রমহিলা ছিলেন, বেশ স্মার্ট মহিলা, ভদ্রমহিলা না অল্প বয়সী একটি মেয়ে। উমা, ওই প্রেসক্রিপশনটা তো সে দেখার সঙ্গে সঙ্গে তাড়াক করে উঠে বললো আপনি আমার সঙ্গে আসুন। তারপর আমি বসেছিলাম, যদি আসে তো আমিও কিছুটা হেল্প করবো। ও বাবা, সমস্ত কিছু ওই প্রেসক্রিপশনে যা যা ছিল আমি জানি না, হয়তো কয়েক হাজার টাকা। এটা হলো দান। স্থান কাল পাত্রে যে সময় প্রয়োজন, কিন্তু শর্তই without any return for this charity. মনের কোনো বুদবুদের মতো সেটা উঠবে না, কখনো না। একবার উঠলো, ব্যাস, সে দান দান হলো, কিন্তু সাত্ত্বিকই দান হলো না। তাই বলছেন দেশে কালে চ পাত্রে চ তৎ দানম সাত্ত্বিকম স্মৃতম। সেটাই হলো সাত্ত্বিক দান, যে দানের কোনো প্রত্যুপকার তার আশা থাকে না। দান করা কর্তব্য, এটা উচিত। আর আমরা <laughs> গঙ্গা মাকে পর্যন্ত দান করতে যাই, এখানে পয়সা ফেলে দিই। <laughs> আমরা যা করি, যদি শাস্ত্র যদি আমরা জানি না, নিজেদেরই লজ্জা হবে।
বন্যা হয়ে গেছে, ঝড় হয়ে গেছে, দল বেঁধে কেউ হয়তো যাচ্ছে কম্বল নিয়ে কিংবা ওষুধ নিয়ে কিংবা খাদ্য সামগ্রী নিয়ে গিয়ে সে, আমি দেখি সাধু মহারাজদের পর্যন্ত আমি দেখেছি কোমর সমান জলে নেমে নিজের প্রাণের তোয়াক্কা না করে কীভাবে ছুটে গেছেন ওদের কাছে, গিয়ে দান করে এসছেন। আবার এমন মানুষও দেখি যে একটা পাউরুটি কিংবা একটা কম্বল দিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরাম্যান ফিট করে রেখে দেয়, তার হাতে দিয়ে এরকম করে তাকিয়ে রয়েছে। 10টা টাকা দেওয়ার আগে পাঁচজনে যাতে দেখে আমি 10 টাকা দিচ্ছি। কি হবে এইসব করে? বেকার, বৃথা, বৃথা সে দান। হয়তো সে যে পেল 10টা টাকা কিংবা ওই একটা পাউরুটি কিংবা একটা কলা, তার হয়তো ওই মুহূর্তে লাভ হলো, কিন্তু যে এটা দিল তার এক পয়সাও লাভ হলো না, এক পয়সাও না। তার কারণ হলো দাতব্যম ইতি, এই মানবভাব নিয়ে সে দান করেনি। দান করা কর্তব্য। আরে বাবা, ওইখানকার মানুষগুলো জল খেতে পাচ্ছে না, সে জল খেতে গিয়ে তার যেন বুক ভেঙে যাচ্ছে। একটা কিছু করতে হবে, করতেই হবে। সে সমুদ্র থেকে চঞ্চুত করে এক বিন্দু জল নিয়ে গেলেও আমি যাব তার জন্য। বুক যখন পড়ে ওঠে, সাত্ত্বিকম দান। আর ওই বিএম বিড়লা হসপিটালে যে মেয়েটিকে দেখলাম, আমি দেখলাম আমার আগে কতজনের কাছে গেল তারা, হ্যাঁ হতে পারে সে হয়তো 10,000 টাকা দিতে পারলো না, 1,000 টাকা দিতে পারলো না, 50টা টাকা 100টি টাকা বের করে দিলে আর পাঁচজন না, তাতে উদ্বুদ্ধ হয় না। উনি দিয়েছেন তিন না কি আছে, এরম করে করে যদি অন্তত 500 টাকা যদি ওনার কাজে লাগে। আমরা পারি না। তার কারণ হলো আমাদের ভেতরে না রাজসিক তামসিক গুণগুলো আমাদের এটা করতে দেয় না। কেন করব? সব সময় লাভ লোকসান। দান করার যদি পর সে কিছু আশা করে, ওই আদান প্রদান হয়ে গেল, বাণিজ্য হয়ে গেল, কোনো উপকার হয় না সেখানে, সেই দান বৃথা। স্বামীজি যে কথাগুলো বলেছেন না, কি বলেছেন? Sattvic charity is that which is given to the right person in the right way. তিনি করেছেন না জীবনে? শ্রীমদ্ ভগবদ গীতায় সেটি স্বামীজি, এটি তো স্বামীজির কণ্ঠে উদ্গীত হয়েছে শ্রীকৃষ্ণের উপদেশ অর্জুনের প্রতি। দাতব্যম ইতি ইয়ৎ দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃতম। নমস্কার বন্ধুরা।